Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, তো যাব হচ্ছে একটা ঠাকুর বাড়িতে, মানে যেখানে আমি আমার বড় মেয়েকে পেয়েছি। তো চলো তোমাদেরকেও দেখাবো, ওখানে আজকে পুজো হচ্ছে, বিশাল বড় পুজো, মানে দেখলে তোমরাও মানে বুঝতে পারবে যে বিষয়টা কি জিনিস, ঠিক আছে? তো চলো তোমাদেরকেও দেখাবো, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি। তো আর এই যে দেখো পুচু বুড়ি রেডি হয়ে এই যে গাছের ফুল তুলছে, ওর পাপা আসবে তারপরে যাব, আমরা দাঁড়িয়ে আছি ওর পাপার জন্য। তো ওই যে চলে এসছে, চলো পাপা চলে এসছে, চলো চলো চলো, পাপা এসছে, পাপা, চলো চলো চলো, ওই যে পাপা এসছে, তো চলো চলো।
তারপরে চলে এসেছি একটা দোকানে, এখান থেকে মোমবাতি, ধূপকাঠি আর বাতাসা নিব। প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু কিছু করার নেই, পুচু বুড়ির জানি কষ্ট হবে। তো দেখতে দেখতে আমরা দেখো চলে এসেছি পুজো বাড়িতে। আর এই যে উনি হচ্ছে মেন পুজোর কর্ণধার, কিন্তু উনি এখন বয়স্ক হয়ে গেছে, উনি অনেক কিছু আগের মতো কিছু পারেন না, কারণ অনেক সময় অনেক কিছু ভর করে, তো সেটা উনি আর সহ্য করতে পারে না। এখন ওনার বদলে ওনার ভাই এই পুজোটা করে থাকে। তো দেখো এই যে বুড়ি ঠাকুর, কত লোক জমেছে, মানে এখানে অনেকেরই মনস্কামনা পূরণ হয়। তো আমারও হয়েছে, আমি আমার বড় মেয়েকে এখান থেকে পেয়েছি, তো যার জন্য মনের বিশ্বাস, আর সেই বিশ্বাস থেকেই আমি প্রত্যেক বছর এখানে আসি পুজো দিতে। এখন হয়তো অনেকে কমেন্ট করে বলবে যে এটা হচ্ছে কুসংস্কার বা অন্ধবিশ্বাস, কিন্তু দেখো যার মনে যেটা বিশ্বাস একবার জাগ্রত হয় সেটা সে ধরে রাখার চেষ্টা করে। তো আমি এখানে এসে আমি ফল পেয়েছি, তাই আমি মন থেকে বিশ্বাস করি যে না, বুড়ি ঠাকুরের কিছু মহিমা আছে, অবশ্যই আছে, না হলেই এত লোকজন এখানে কোনোদিনও আসতো না। তো সবারই অনেক কিছু কিছু প্রার্থনা থাকে, মনস্কামনা থাকে, হয়তো সেগুলো পূরণ হয়েছে। তো আমারও হয়েছে, তাই আমিও এসেছি। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রবলেম থেকেই থাকে। তো যাই হোক, যার যেখানে প্রবলেম সলভ হয় সে সেখানেই যাবে বা যায়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো দেখো আসলে আমি আমার বড় মেয়েকে অনেক কষ্ট করে পেয়েছি। একটা সময় জীবনে আমি অনেক অবহেলা পেয়েছি, অপমান পেয়েছি, ঠিক আছে, বিয়ের পর থেকে। তো যাই হোক, সেগুলো আমি ভুলে গেছি আমার দুই সন্তানকে পেয়ে। বিয়ের পর আমি 10 বছর অনেক কিছু মোকাবেলা করেছি, অনেক পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেখানে আমাকে সবসময় অপমান করা হতো, ছোট করা হতো। তো যাই হোক, সেগুলো আজকে আমি এখানে আর তুলে ধরছি না। তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আর ওখানে এত গরম ছিল কি বলবো, থাকাই যাচ্ছিল না, তাই ভাবলাম যে না আর দেরি করব না। তো ফুচকা খেয়েছি আর কয়েকটা জিলিপি কিনে বাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, সবাই পাশে থেকো, সবাই সাবধানে থেকো, আর এভাবেই আমাদেরকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো পুচু বুড়ির দেখো ঘুম পেয়ে গেছে, তো এখন ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাইকে টাটা এবং শুভকামনা রইল সবার জন্য।